সব সমস্যার মূলে ভারতীয় আধিপত্যবাদ। ষোলোই ডিসেম্বর এক ভাষণে পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি বলেছেন, ভারত দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তার করতে চাচ্ছে। Institute of Strategic Studies Islamabad আয়োজিত হিন্দুত্ব মনোভাব অনুধাবন ও ভারতের আধিপত্যবাদী আকাঙ্ক্ষা শীর্ষক সেমিনারের মূল প্রবন্ধে তিনি বলেন, হিন্দু আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে ভারত একটি শোষণের সমাজ সৃষ্টি করেছে এবং এর চরমপন্থার গহ্বরে নিপতিত হচ্ছে। প্রতিবেশীদের সঙ্গে একের পর এক সমস্যা তৈরি করে চলেছে ভারত। চীন সীমান্তে ভারতীয় সেনাবাহিনী বারবার লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি লঙ্ঘন করছে। তারা ইচ্ছে করে চীনা সেনাদের ওপর উস্কানিমূলক হামলা করেছে। গত বছর ভারত যে রাজনৈতিক মানচিত্র প্রকাশ করে তাতে নেপালের ভূখণ্ড ভারতীয় এলাকা হিসেবে দেখানো হয়। ভারতীয় সেনাবাহিনী প্রায় কাশ্মীরের লাইন অব কন্ট্রোল বা এলওসি পাকিস্তানের ওপর তীব্র হামলা চালায়। কোনো কারণ ছাড়াই নির্বিচারে গুলি বর্ষণ করে। আঞ্চলিক মাতাব্বরি করতে গিয়ে ভারত অন্যকে উত্ত্যক্ত করার জন্য অনেক দূর যায়। অভ্যন্তরীণ সমস্যা থেকে জনগণের মনোযোগ সরাতে অন্য দেশে সামরিক অভিযান চালানো নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সাধারণ কৌশলে পরিণত হয়েছে। লোকরঞ্জনবাদ ভারতের উন্নয়নের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বিজেপি বা অন্য যে কোনো দলই হোক না কেন, ভারতীয় এলিটদের পক্ষে গণতান্ত্রিক সিস্টেমে লোকরঞ্জনবাদী রাজনীতির প্রভাব এড়ানো কঠিন। আরও বিপজ্জনক হল ভারতীয় মিডিয়ায় লোকরঞ্জনবাদে ভর্তি। তারা প্রতিবেশী দেশগুলোকে নিয়ে বিদ্বেষপূর্ণ রিপোর্ট করে, ইচ্ছাকৃতভাবে অন্য দেশের প্রতি জনগণের শত্রুতা উস্কে দেয়। ফলে পরিস্থিতি খারাপের চেয়ে খারাপতর হচ্ছে। ভারত সবসময় চিত্তাকর্ষক সুপার পাওয়ার হওয়ার প্রতিশ্রুতি দেয় এবং পরাশক্তির স্বপ্ন বাস্তবায়নে মরিয়া, অথচ প্রতিবেশীদের সঙ্গে তার সুসম্পর্ক নেই। ভারত পাকিস্তানকে চিরশত্রু মনে করে, আর ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এমনকি বাংলাদেশকেও নিজের খামার বাড়ি মনে করে। ফলে চীনের সঙ্গে যখন দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়, তখন ভারত মনে করে ঘিরে ফেলা হচ্ছে তাকে। ভারতে বড় ভাই সুলভ মানসিকতা বড়ই জটিল। যুক্তরাষ্ট্রের চীন বিরোধী মনোভাব ভারতকে ওয়াশিংটনের ঘনিষ্ঠ অর্থনৈতিক অংশীদার করে তুলেছে। যুক্তরাষ্ট্র প্রবলভাবে চাচ্ছে ভারতকে চীনের বিরুদ্ধে একটি কৌশলগত পাল্টা ভারসাম্য হিসেবে দাঁড় করাতে। এরই প্রেক্ষাপটে আমেরিকার সমর্থন প্রতিবেশীদের সঙ্গে বিরোধ চালিয়ে যেতে নয়াদিল্লিকে সাহসী করে তুলেছে। ভারতের দক্ষিণ এশিয়ার নীতি মূলত দুই অংশে বিভক্ত: ক্ষুদ্র প্রতিবেশীদের বিরুদ্ধে আঞ্চলিক আধিপত্যবাদ ও চীনকে প্রতিহত করতে পশ্চিমাদের এজেন্ট হিসেবে কাজ করা। আধিপত্যবাদ কায়েম করতে ভারত প্রক্সি যুদ্ধ শুরু করেছে। এটা হলো প্রতিবেশী দেশগুলোর সামাজিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়ন নষ্ট করতে সন্ত্রাসী ও চরমপন্থী সংগঠনগুলোকে কাজে লাগানো। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র ও প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বা ডিআইএ হল সন্ত্রাসী সংগঠনগুলোকে অর্থ যোগানের শীর্ষ দুই প্রতিষ্ঠান। তারা অন্তত ষাট মিলিয়ন ডলার দিয়েছে সন্ত্রাসীদের। অর্থ যোগান ছাড়াও ভারতীয় গোয়েন্দা সদস্যরা পাকিস্তানে ঢুকে অস্ত্র ও কৌশলগত প্রশিক্ষণও দিচ্ছে অস্ত্রবাজদের। শুধু তাই নয়, এরা পাকিস্তানে বড় ধরনের নির্মাণ প্রকল্পগুলোর বিরুদ্ধে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনায় সরাসরি অংশ নিচ্ছে।